আসসালামু আলাইকুম সবাইকে, Hasan Media Hasan ভাইয়া পেজে স্বাগতম। 2022 সালে স্থাপিত হাজী মকবুল আহমেদ সোসাইটির এই জামে মসজিদটি উদ্বোধন হবে 14ই জানুয়ারি শুক্রবার। মসজিদটি খুবই সুন্দর কারুকার্য দিয়ে আসলে তৈরি করা হচ্ছে। মসজিদের কাজ চলমান, দেখতে পাচ্ছেন অনেক সুন্দরভাবে মসজিদের কাজ চলমান আছে, খুবই সুন্দরভাবে কাজ করতেছে। আমরা দেখতে পাচ্ছি আশেপাশে অনেক সুন্দর তারা তাদের মতন কাজ করে আসছেন। আসলে মসজিদের এই সৌন্দর্য রক্ষার্থে তারা কাজ করে যাচ্ছে। 14 তারিখ শুক্রবার মসজিদটি উদ্বোধন হবে। সেই উদ্বোধন উপলক্ষে তারা খুব দ্রুত মসজিদের সকল কার্যক্রম চালাচ্ছেন। মসজিদটি অনেক সুন্দর কারুকার্য দিয়ে আসলে তৈরি করা হচ্ছে। উদ্বোধনের জন্য সকল কার্যক্রম রেডি রয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর লাইক করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের পেজটি ফলো করতে পারেন আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করতে পারেন।